আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আ- আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার আরও একটা পেজের এক মাসের সেলটা আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আমি টোটাল স্পেন্ড করছি আপনার সাতাশশো ডলার। আমি ডিরেক্ট আমি স্ক্রিন শেয়ার আর কি চলে গেলাম আপনাদের সাথে, ডিরেক্ট স্ক্রিন শেয়ারে চলে গেলাম, তাহলে আপনাদের জন্য ভালো হবে আশা করি। দেখেন আমি এখানে টোটাল স্পেন্ড করছি আপনার সাতাশশো ডলার। এর মধ্যে আমার লাইক এটে গেছে আপনার দুইশো উনষাট ডলার, ঠিক আছে? তো দেখেন কাইন্ডলি, তো আমার দেখেন আমার এখান থেকে দেখেন আমার মেসেজের কস্ট দেখেন, আমার এখানে point zero three point zero three যেটা আছে কস্ট। এখন আমার সব অ্যাড কিন্তু অফ, এখন আমার সব অ্যাডই অফ, এখন আমার খুবই কম অ্যাড চলে, কারণ কি আমার স্টক গুলো আউট হয়ে গেছে। বাট আমি যদি গ- গত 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 ঈদের সাথে যদি আমি আর কি হিসাব করি, তাহলে এবার সেলসটা অনেকটা ডাউন। অনেকটা বলতে আমি থা- আমি অলমোস্ট আপনার থার্টি পার্সেন্ট সেল কম কম পাইছি। আমি গতবার সেম ডলার স্পেন্ড করে আমি থার্টি পার্সেন্ট সেল আর কি বেশি পাইছিলাম। তো আপনার এবারকার মার্কেটের পরিস্থিতি একটু ডাল, এবং ইভেন আমি যদি কম্পেয়ার করি যে প্রতিবারই আপনার কুরবানি ঈদে সেলসটা কম হয়, রোজার ঈদে সেলসটা বেশি হয়। আচ্ছা দেখেন আমি টোটাল স্পেন্ড করছি আপনার সাতাশশো তেইশ ডলার। এর মধ্যে আমার দুইশো উনষাট ডলার আমি লাইক এডে খরচ করতে, এটা আমি এক সাইডে রাখলাম। মানে কি আমি অলমোস্ট আপনার স্পেন্ড করছি আর কি পঁচিশশো ডলার। তো আমার এখান থেকে দেখেন আমি এসএস পাইছি আপনার আর কি ছাব্বিশশো, তারপরে নয় হাজার, তারপরে আপনার এখানে তেইশশো, ঠিক আছে? আর আমি ওয়েবসাইট থেকে টোটাল আমি সেলস পাইছি দেখেন কত, আপনার সাতশো তিনটা আমি সেল পাইছি। তো এটা আমার ওয়েবসাইট, ঠিক আছে? এটা আমার টোটাল ওয়েবসাইট। এবং আমার এক একটা প্রোডাক্টের দাম আপনার আঠারোশো তেত্রিশ টাকা। আমার এখানে যদি দুই পয়েন্ট তিনও যদি সেল থাকে তাও আমার ভালো পরিমাণ একটা রে আর কি হলো রেভিনিউ থাকে অ্যাডটেক সহ। আমি টোটাল আপনার ওয়েবসাইটে সেল পাইছি আপনার সাতশো তিনটা, আর আমি বেচেতে সেল পাইছি আপনার প্রায় ছয়শো পঞ্চাশটা। আমি যদি হিসাব করি দেখেন আমার টোটাল আমার টোটাল আপনার এখানে সাতশো তিন যোগ ছয়শো পঞ্চাশ। তো এই যে ছয়শো পঞ্চাশটা, এটা আমি ক্লায়েন্টের কাছ থেকে আমি আপডেটটা আর কি নিয়েছি, এবং আমি এখানে আমিও আর কি বুঝতে পারি। যেমন দেখেন আমার এই এই সেল চ্যাট থেকেই আমার ছিয়াত্তরটা সেল আসছে শুধুমাত্র আপনার মেসেজে। কারণ কি দেখছেন, আমার সেল চ্যাট থেকেও কিন্তু আমার ছয়শো তিয়াত্তরটা কিন্তু আমি ইনবক্সে আর কি মেসেজ পাইছি। তো এইভাবে আমি টোটাল একটা হিসাব করে আমি দেখছি আমার টোটাল এই মাসে সেল হয়েছে আপনার তেরোশো আর কি তিপ্পান্নটা। এর মধ্যে দেখেন এই যে ওয়েবসাইটে আমার সেল আছে সাতশো তিনটা। তো আমি যে আপনাদেরকে আরো একটু ভালো করে ডিটেলসে দেখাই দেখেন, তো এই সমস্ত যেগুলো অর্ডার সব কিন্তু রিয়েল অর্ডার, ঠিক আছে? সব কিন্তু আমার আজকেও অ্যাড চলে।
তো আমি এখানে ফেক অর্ডার খুবই কম পাই, তারপরেও অনেকগুলো রিটার্ন তো থাকবেই। তো সেই সমস্ত সেই সমস্ত আপডেট অ্যাকচুয়ালি তো আমার জানা নাই, ঠিক আছে। তো আমি যদি টোটাল হিসাব করি আমার টোটাল, আমি আচ্ছা আমার এখানে অর্ডার ভ্যালু কত আমি একটু আর কি দেখে আসি, দাঁড়ান। আমার এখানে আপনার অর্ডার ভ্যালু হলো আঠারোশো তিয়াত্তর টাকা। এই মাসে আমার অর্ডার ভ্যালু এক একটা প্রোডাক্টের ছিল আঠারোশো অন এভারেজ আর কিলো তিয়াত্তর টাকা, ইন্টু আঠারোশো তিয়াত্তর টাকা আমার টোটাল সেল আসছে আর কি পঁচিশ লক্ষ টাকা। আর আমার আর কিলো ডলার স্পেন্ড হয়েছে আর কিলো পঁচিশশো, ঠিক আছে। আমি যদি হিসাব করি আপনার ওই পঁচিশশো ভাগ আপনার তেরোশো তিপ্পান্ন ভাগ তেরোশো তিপ্পান্ন কত হয় দেখি, আমার ওয়ান পয়েন্ট এইট ফোরে আসছে কস্ট, বাট লাস্ট ঈদে আমার আমার কস্ট ছিল ওয়ান পয়েন্ট সিক্স ফোর টাইপের, মানে আমার এবার অলমোস্ট থার্টি পার্সেন্ট সেলস আর কি কম। তো এখন এইবার আপনাদের কি অবস্থা আমাকে কাইন্ডলি একটু জানাবেন। আর সবগুলো অ্যাডের প্ল্যানিং ট্যানিং আমি এর আগেই আপনাদের সাথে আর কি অনেকবার শেয়ার করছি, এবং আমি ইনশাআল্লাহ সামনে আরেকটা ব্রেকডাউন করবো যে কোন অ্যাড থেকে আমি কেমন রেসপন্স পাইছি আর কিভাবে আর কি রেসপন্স গুলো পাইছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।